বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে নদীয়ার হবিবপুরে প্রতিবাদী সভায় উপস্থিত বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন তিনি প্রতিবাদী সভায় এসে হিন্দুদের ওপর বাংলাদেশে যেভাবে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে গর্জে উঠেছেন এবং সকল সনাতনীদের একত্রিত হয়ে এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলার ডাক দিয়েছেন। শুধু তাই নয়, এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে তীব্র ভৎসনা করতেও ছাড়েননি বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন তিনি রাজ্যের হাসপাতালগুলির কাঠামোগত উন্নয়ন এবং কাজের যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়েও রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করেন।
ঠিক আছে, আমরা কথা বলছি, আমরা দেখবো কেন্দ্র সরকার। আচ্ছা, ওখানে যারা অত্যাচারী খুনিরা মার খেয়েছে বলে আপনার কষ্ট হচ্ছে, কারণ মুসলিম ভোটার চাই। তখন আপনি রাস্তায় নামবেন, প্রতিবাদ করবেন, আর বাংলাদেশে হিন্দুরা মার খেলে মোদি দেখবে, ভোটটা আপনি নেবেন। এই নাটকবাজি, এই চালাকি রাজনীতি বন্ধ করতে হবে। এটা হিন্দু হিসাবে পরিচয় দিয়ে করতে হবে। আজ সারা দেশে নয়, পশ্চিমবাংলায় হিন্দু সমাজ জেগেছে বলে এখানে হিন্দু শক্তি রাজনৈতিকভাবে সামাজিকভাবে আজকে দাঁড়িয়েছে, একটা রাজনৈতিক হিন্দু শক্তি বিজেপি জেগেছে। ওটাই হবে না যে হিন্দুত্বের পক্ষে কথা বলবে, আমাদের সুরক্ষার দায়িত্ব নেবে, তাকে ভোট দিতে হবে। আপনারা দেখিয়েছেন এটা করে করে, কিন্তু এটাই সব নয়। এই গুন্ডারা পঞ্চায়েতের ভোট লুট করে নিচ্ছে, জেলা পরিষদ ভোট লুট করে নিয়ে আছে, জেলা পরিষদকে লুটছে হাজার হাজার কোটি টাকা, কেন্দ্রের পাঠানো টাকা লুট হয়ে যাচ্ছে, আর লুট হয়ে ওই বাংলাদেশিদের হাতে চলে যাচ্ছে। তারাই আপনার জমি জায়গা কবজা করে নিচ্ছে, লুটপাট করে নিচ্ছে। সতর্ক থাকতে হবে। সতর্ক করার জন্যই আমরা এসেছি। আজ ভোট চাইতে আসিনি, অন্য কোনো কথা বলতে আসিনি, খালি বলতে এসেছি সাবধান থাকুন, আপনার ভবিষ্যৎ আপনি দেখুন, আপনি সুরক্ষিত করুন, আপনি ঠিক করুন। এইভাবে ঢিলে ঢালা বেঁচে আছি, খাচ্ছি, পড়ছি, বেঁচে থাকা যায় না। বারবার আমাদের পূর্বপুরুষরা অত্যাচারিত হয়েছে, এখন আমরা হচ্ছি। পরিস্থিতি দিকে নজর রেখে সচেতন হতে হবে, নিজের ছেলে মেয়েকেও বোঝাতে হবে এখানে বাঁচতে হলে সংগঠিত হয়ে শক্তিশালী বাঁচতে হবে। কারণ কখন কি হয় কেউ জানে না। 21 সালে নির্বাচনের পরে যে অত্যাচার হয়েছে এখানে, 70,000 পরিবার ঘর ছাড়া হয়েছিল, খালি বিজেপিকে ভোট দিয়েছে বলে। কারা করেছিল? ওই লুঙ্গি বাহিনী ওপার থেকে যারা এসেছে, তারা যেখানে যেখানে থাকে ওখানে বেশি অত্যাচার হয়েছে। দোকান লুট করেছে, বাড়িতে আগুন দিয়েছে, পুকুরে বিষ দিয়েছে, বাড়িতে গরু ছাগল নিয়ে গেছে। আমরা দেখেছি ঠিক বাংলাদেশে যেভাবে হচ্ছে। তাই পরিস্থিতি যেদিকে যাচ্ছে তার থেকে যদি বাঁচতে হয়, পশ্চিমবাংলাকে বাঁচাতে হয়, আপনার আমার ভবিষ্যৎকে যদি ঠিক করতে হয়, ছেলে মেয়েদের ভবিষ্যৎ ঠিক করতে হয়, তাহলে কিন্তু জাগতে হবে, পরিষ্কার করে বলতে হবে। জনসভা চলছে, অ্যাক্টিভ মেম্বারশিপ চলছে, কয়েকদিন চলবে। বলো। হ্যাঁ।
হসপিটালে ওষুধ নিম্নমানের, সেলাইন, ইঞ্জেকশন সবই নিম্নমানের, পরিষেবা নিম্নমানের, কোনো ব্যবস্থা নাই। সেই জন্য শিশু মৃত্যু, প্রসূতি মৃত্যু, এটা খুব সাধারণ ব্যাপার পশ্চিমবাংলায়। আমি বললাম প্রায় 4000 স্কুল আছে পশ্চিমবাংলায় যেখানে ছাত্র নাই, 6000 স্কুল আছে যেখানে একটাই টিচার। এরপরে কি শিক্ষা ব্যবস্থাতে কিছু আশা করতে পারি আমরা? নতুন টিচার নিয়োগ হচ্ছে না, টিচার নাই বলে ছাত্র আসছে না, কেউ ভর্তি করছে না, শিক্ষা ব্যবস্থাটা প্রায় উঠেই গেছে।
ইন্ডিয়া জোটের সদস্যরা কংগ্রেসকে দয়া করে
ছেড়ে দাও, ইন্ডিয়া
কি বলবেন দাদা?